আর আসবে কিনা এই ভব সংসারে, অনেক কষ্ট করে ঘুরে গেলাম এই তাজপুরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি মন্দারমণি আর তাজপুরের যে মাঝখানে ব্রিজটা, ওই ব্রিজের উপর থেকেই আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ভিডিওতে বন্ধুরা, আর তোমরা এখন ভাববে যে আমি এখানে কেন এসেছি। আমি এখানে এসেছি কারণ এখানে কটা শর্ট ভিডিও বানাবো। সামনেই 15 August আসছে বন্ধুরা, তার জন্য কিছু ভিডিও বানাবো, ঠিক আছে? মা দেখো, মা এসছে, মা আর আমি এসেছি। দেখো মা ওখানে কিছু সাজছে, সাজছে মানে পতাকা আরও একটু গায়ে লাগাচ্ছে বা মাথায় একটু লাগাচ্ছে তার জন্যে। আর আমিও এসেছি বন্ধুরা, প্রচণ্ড রোদ এখানে। তো ভিডিওটা আমি এখান থেকে কন্টিনিউ করছি। ভিডিওটা আশা করি ভালো বানাবো আর তোমাদেরকে আনন্দ দিতে পারবো। ভিডিওটা পুরোটা দেখো আর ভিডিওর মজা লাস্ট অবধি নিতে থাকো। আর বন্ধুরা, আমি এখন যে জায়গায় আছি দেখো, এটা হচ্ছে শঙ্করপুর, সরি তাজপুর খটি যাকে বলে, যেটাকে বলে জলদা খটি বলে, ঠিক আছে? আমি এখন আছি জলদা খটিতে, দেখতে পাচ্ছ? এই দেখো, এগুলোতে পুরো মাছ শুকানো থাকে, পুরোটা মাছ শুকানো, এগুলোতে গোটা পুরো মাছ শুকানো থাকে। আর নৌকো আরও কাজ চলছে, এই দেখো দাদারা সব কাজ করছে, নৌকো কত নৌকো এখানে, সব নৌকো কাজ চলছে। আর এই যে নদীটা, এই নদী বলছি সরি, সমুদ্র, এটা এই যে সমুদ্রটা, ওটা পুরো গেছে। ওই দেখো তাজপুরে lighthouse ওখানে দূরে দেখা যাচ্ছে, এই দেখো, দেখেছো? এইটা হচ্ছে lighthouse. আর নিচে এখন সমুদ্রে এখন জল নেই, এই দেখো পুরোটা শুকনো, অনেকটা জল নেই, ঠিক আছে? এবার ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা পুরোটা দেখো আর আনন্দ নিতে থাকো। আমি শর্ট ভিডিও কটা বানাবো, বানিয়ে নিয়ে তারপর তোমাদেরকেও অনেকটা ঘুরে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই দেখো মা এখন সাজছে, দেখো এই শর্ট ভিডিও আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে শর্টে গিয়ে। মা এখন বড় ভিডিও বানাতে পারে না বন্ধুরা, তার জন্য মা শর্ট ভিডিও, যত শর্ট ভিডিও হয় সেটা মা বানাবে, আর বড় ভিডিও যেগুলো হয় সেগুলো আমি তোমাদেরকে সুন্দর সুন্দর জায়গায় গিয়ে অনেক কিছু ভালো মন্দ বা অনেক কিছু ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? অনেক বাবারে বাবা, অনেক কিছু ভালো জিনিস দেখানোর চেষ্টা করব। এই দেখো, এইখান থেকে তাজ মানে মন্দারমণি শুরু হচ্ছে। এই যে ঝাউবনটা দেখতে পাচ্ছ, এই ঝাউবনটা থেকে ওদিকে পুরোটা মন্দারমণি। এই দেখো তাজপুর পুরো ভিউটা তোমাদেরকে এখান থেকে দিচ্ছি। এই দেখো সামনে লাইট হাউসটা দূর থেকে সেই লাগছে পুরো। লাইট হাউসে বন্ধুরা আগের বারে আমি হয়তো অনেকগুলো আগে ভিডিও হয়তো একটা বানিয়েছিলাম বা বানাইনি, আমার এতটা মনে নেই। lighthouse আমি একবার গেছিলাম, উপরে উঠতে দিয়েছিল, কিন্তু এখন আর উঠতে দেয় না। না হলে হয়তো অনেক ভালো ভালো ভিডিও আরও দিতে পারতাম, এখন উঠতে দেয় না, ঠিক আছে? আর সামনে এইগুলো কিছু ভিউ। তো চলো, আমি শর্ট ভিডিও মার হয়ে গেছে রেডি, তো আমি শর্ট ভিডিও কটা বানিয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
বন্ধুরা আমরা এখন নিচে চলে এসেছি। এতক্ষণ দেখেছিলে আমরা ব্রিজের উপরে ছিলাম, আমরা সেই জায়গাটায় ছিলাম। এই দেখো, এই যে এই উপরে আমরা এখনই ছিলাম, আমরা এখন নিচে চলে এসেছি। এখানে কটা শট নিলাম এই সব জায়গায়। তারপরে এই নৌকোটার কাছে একটা ভাঙা নৌকো পড়ে আছে, এখানে একটা শট নিলাম। আর সেখানে সেই সিঁড়ির কাছে দুটো শট নিলাম। আর এখন এইসব হচ্ছে আর কি। মা কিছু বলবে নি?
বলবো মানে আমি তো তাজপুরে আগে এসেছিলাম একবার দুবার, আজকে আর ভিডিও করার জন্য আমার ছেলে বললো মা চলো আমিও যাবো, বড় ভিডিও বানাবো আর তুমি একটা শর্ট ভিডিও বানিয়ে নেবে, এই জন্য ছেলের সঙ্গে এসেছি ঘুরতে। বন্ধুরা দেখো এখানে আমাদের ভিডিওটাও দেখো আর এখানে জায়গাগুলো দেখো।
আর এরকম ভিডিও টিডিও চলছে। আর বন্ধুরা বললাম একটা ভালো ব্যাগ নিয়ে আসো, কি ব্যাগ নিয়ে এসছে দেখো, বাজার করা ব্যাগ নিয়ে তার ভিতরে সব জিনিসপত্র ঢুকিয়ে নিয়ে এসছে, মানে সাজার জিনিসপত্র, এই যে গলায় মাথায় এই যে পতাকা, এই পতাকাটা ছিল, আর এই যে এইগুলো মাথায় পরা হাতে পরা, ওগুলো সব সেই বাজার করা ব্যাগে নিয়ে, বললাম ভালো একটা ব্যাগ নিয়ে, সেই ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লো।
এই দোকান থেকে এসেছিলাম, সেখানে সামনে পড়েছিল, আর তাড়াহুড়ো করে জল এসে গেছে, টাইমে জল। আমি বললাম তাড়াতাড়ি এলে আবার জল ভরবো।
উঠে ব্যাস চলো আমরা একটু সে পাশে যাবো। আর সেই সামনেটাই দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই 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 যে দেখো সামনে সেই যে পাথরগুলো পড়ে আছে না, এই যে কালো কালোগুলো দেখাচ্ছে, সেই জায়গাটায় যাবো। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? কি বলছো?
এই বড়
বড় নৌকো দেখছে বন্ধুরা, কত দেখবে। এই দেখো বন্ধুরা, মা বলছে বড় নৌকোগুলো দেখা। এইটা হচ্ছে বড় নৌকো, সব ভাঙা নৌকো পড়ে আছে, মানে এগুলো সারানো হবে।
চালু কথা কই দিলু।
বলছে ব্যাগ কথা বললি কেন, অপমানে পড়ে যাবো। দেখো কি বলবে। আমাদের যা আছে তা তো দেখাবো, যদি ভালো থাকে ভালো দেখাবো, খারাপ থাকলে খারাপ দেখাবো। ব্যাগ সেই ব্যাগ নিয়ে এসছে, বললাম সেই ব্যাগ, বলছে অপমান হয়ে যাবো। কি বলবে এদেরকে
বুঝতে পেরে গেল আমার ঘটনাটা কি, মেন ঘটনা।
বল। কি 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 মেন ঘটনা বলো?
মেন ঘটনা ছিঁড়া ব্যাগ নিয়ে এসেছি ভিডিও করতে।
এক ছেঁড়া ব্যাগ, তুমি ছেঁড়া ব্যাগ নিয়ে আসবে কেন? সত্যি তো তুমি ছেঁড়া ব্যাগ নিয়ে আসো। আমি বললাম ছেঁড়া ব্যাগ নিয়ে আসতে না, বললাম একটা ভালো ব্যাগ নাও।
এই সামনে পড়েছিল সেটা তুলে নিয়েছি, তাড়াতাড়ি জল চলে এসছে, টাইমে জল ভরতে হবে এখনো।
ব্যাস সামনে পড়েছিল, তুললো, বেরিয়ে এলো, ব্যাস। আর কোনো বলে একটু যাবো, একটা 10টা লোক দেখবে একটুখানি, আর কিছু কথা তো শুনলো না, সেরকম চলে গেলো। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন এই দেখো খুঁটিতে ছিলাম, এই দেখো খুঁটিতে ছিলাম, এখন আবার যাচ্ছি একটা সামনে যে কোনো একটা লোকেশনে যাচ্ছি, তারপরে আবার সেখানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করব। সেই যে তোমাদেরকে দেখালাম পাথরগুলো পড়েছিল, সেইখানে যাচ্ছি। এইগুলোতে সিজনের টাইমে প্রচন্ড মাছ শোকে, এত গন্ধ হয় এগুলোতে আসা যায় না একদম, প্রচন্ড গন্ধ হয়।
বন্ধুরা বিকেলটা আমাদের এখানে খুব সুন্দর লাগে। এই দেখো জলের উপর সূর্যের ছায়া পড়েছে, কত সুন্দর লাগছে। এপাশে পুরো সমুদ্র, সামনের দিকে lighthouse. আমাদের এখানে পুরো একদম সেই জায়গা, খুব সুন্দর জায়গা।
এদিকে মাঠে জল ভর্তি হয়ে গেছে, আর আমাদের বাড়ির কাছাকাছি দেখলাম জল নিয়ে রোপণ হতে পারছে।
আমাদের বাড়ির দিকে বন্ধুরা জল নেই, যে রোপণ করবে যে, মানে আমাদের নিজেদের রোপণ হয়েছে, মাঠে জল নেই, সেরকম শুকনোতে সেরকম রোপণ করে দেওয়া হয়েছে। হয়তো দুদিন পরে জলে চলে যাবে, কিন্তু এই পাশে জল দেখো মাঠে ভর্তি জল। বন্ধুরা এই দেখো গাড়িটা এখানে রাখলাম আর এইদিকে যাচ্ছি। চলো মা
খুলে গেছে
খুলু আসো, সেদিকে গিয়ে আবার আবে আগে বেশি তো হাত মাপো ভিডিও বানাতে আইছে। ওখানে একটা পিসি বলছে মাপো কেমন আইছো, আমাদের ভাষায় বলছে মা ছেলে কোথায় এসেছে, দেখো যাচ্ছে।
ভিডিও করতে এসে পিসির সঙ্গে দেখা হয়ে গেছে।
আমার একটা পিসি হয় এখানে বাড়ি, ঠিক আছে, বলছে মা ছেলে কোথায় এসেছিস। বাচ্চাগুলো কেমন হচ্ছে দেখেছো, সব বন্দে মাতরম সব নারা লাগাচ্ছে। তো চলো এখানে দেখেছো বন্ধুরা জায়গাটা কতটা সুন্দর দেখেছো। এই দেখো এই যে ওখান থেকে দেখাচ্ছিলাম না, ও আমরা কোথায় ছিলাম, ওই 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 যে পোলটা আছে, ওই যে ওখানে পোলটা আছে, পোলটার নিচে ছিলাম, ঠিক আছে। সেখান দিয়ে কালো কালো পাথরগুলো দেখাচ্ছিলাম না, এই যে পাথর আছে এগুলোর উপরে দারুণ দারুণ শট আসবে, কারণ পেছনে সূর্য আছে না, সুন্দর শট আসবে। এখান থেকে ভিডিওটা বানিয়ে নেবো। আর এখান দেখো বন্ধুরা জাল পড়েছে, এখানে তো মাছ ধরার জাল দিলে জল যখন আসে তখন জালটা, মানে জল যখন আসে তখন জাল খুলে যায়, একা একা মাছ থেকে যায়। তো চলো বেশি কথা বাড়াবো না, কারণ আমার এখানে ভিডিও কিছু শর্ট ভিডিও শর্ট নিতে হবে মানে রিলসের জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, আর সেই ভিডিওগুলো বানিয়ে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে। সামনে দেখো মন্দারমণি, এই দেখো, দেখেছো কত হোটেল, নৌকো, জায়গা আমাদের এখানে সুন্দর সুন্দর জায়গা। তো চলো বন্ধুরা আর ভিডিওটা বানিয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। মাকে ততক্ষণ থেকে ডেকে এলাম, সেটা মা মাথায় তার কিছু খুলে গেছিলো, সেটা মাথায় বেঁধে টেঁধে এখনই আসছে।
একটা হাতে ঝুলানো আছে
সেই ছেঁড়া ব্যাগ, সেই ছেঁড়া ব্যাগ নিয়ে এসছো। বন্ধুরা ব্যাগের ভিতরে কি কি আছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
মোবাইল,
এ দেখো, আর ব্লুটুথ আছে, ভিডিও বড় ভিডিও বানানোর জন্য ব্লুটুথ, মোবাইল, চশমা আছে, পেপারের মধ্যে সব জিনিসপত্র, সাজার জিনিসপত্র আরো আছে।
চশমা, মানি ব্যাগে পয়সা আছে,
মায়ের মানি ব্যাগ দেখো বন্ধুরা, আর টাকা ফাকা সব আছে, অনেক টাকা। না না ধরো, আর সেই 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 গাছটার কাছে চলো দেখি, বড় গাছটার কাছে, সেখানে ভালো হবে।
খেতেও।
সে বড় গাছটার কাছে যাবো বন্ধুরা, সেইখানে ভিডিওটা বানাবো, হয়তো ভালো হবে মনে হচ্ছে, কারণ এখানে পিছনে সূর্যটা ডুবছে না, আলোটা পড়ছে, ভালো হওয়ার তো কথা, তারপর যা হবে হবে। কাদা হলো তো কি হয়েছে, কাদা তো কাদাই তো ভালো হবে। সেই পাশটা দিয়ে চলো, আর সেই গাছটা দিয়ে তো যাও। এই দেখো কাদায় পেরিয়ে সেই গাছের সেই বড় গাছটার কাছে যাবো। তোমাদের জন্য আর কত রিস্ক করবো, কত রিস্ক আর ভিডিও বানাবো বলো। তাও
অনুরোধ করে বলছি একটু লাইক শেয়ার কমেন্ট করো। বাড়ি থেকে চলে এসেছি কত দূরে, ঘরে সব কাজকর্ম পড়ে আছে তোমাদের জন্য ছুটে চলে।
ও মা, জুতোটা এখানে খুলে দাও না, জুতো পরে যাওয়া যাবে না মনে হয়। দেখি কাদা না বালি বলো তো, জুতো পরে যাওয়া যাবে মনে হচ্ছে।
হাড়ু টাড়ু যদি ফুলে যাই বড় কাকি পড়ছি সাদা সাদা
আর এখানে হাড় কোথা দিয়ে এলো? এই তো এ কিছু না বন্ধুরা, কাদা দেখো,
এই মামু ওর মতন সেরকম নাকি রে
পা কেটে যেতে পারে, পা কেটে যাবে মা, সত্যি মা। আর সেইটা দিয়ে যাবো, সেই গাছটার কাছে ভিডিও বানাবো। বন্ধুরা কাদা দেখো সত্যি, আর জুতো ওখানে পেছনে পেছনে খুলে এসছে, দেখো জুতো পড়েছে মায়ের আর আমার, আর আমরা যাচ্ছি কাদা পেরিয়ে পেরিয়ে।
বাবারে,
মাকে দেখলে বুঝতে পারবে কতটা কাদা এখানে, দেখেছো? আর সেই বড় গাছটার কাছে যাবো, সেইখানে বানাবো। এইখানে অনেকগুলো গাছ আছে, ভিডিওটা কিন্তু ভালো আসার কথা। এই দেখেছো কতগুলো গাছ, চলো দেখি কোথায়।
বুঝতে নাই তো, বুঝতে নাই তো।
এইটা মসজিদের ভূত হয়েছে বন্ধুরা। মা বলছে এখানে ভূত আছে না, জিজ্ঞাসা করছে। দেখো মা, এখানে সমুদ্র, সমুদ্র চারিপাশে ফাঁকা, এখানে নাকি ভূত আসছে। দূর দূর মা, বড় গাছটার কাছে হয়তো এইখানে দূরে দাঁড়াতে হবে জানো মা,
ওটা দেখছিস কি করে পড়ে রয়েছে আসলে
সেখানে না যাবে না, এখানে দূর থেকে তো বানাবো, আর বেশি কাছে যাওয়ার দরকার নেই। তুমি এই পাশটা দিয়ে চলো তো, সে পাশে আসো। মা পড়ে যাবে, মা পড়ে গেলে এখন মান সম্মান চলে যাবে সব।
চল দেখা
কাদা দেখো, কাদা দেখেছো? আসো আসো আসো, এইটা দিয়ে আসো, এইটা দিয়ে বেরিয়ে যাও। মা এখানে পাও কেটে যেতে পারে জানো তো,
কটা ফটা আছে কি গোছ
কাঁটা না, এটা কাঁটা গাছ নেই,
আর এটা পড়ছি কেন স্যার?
মোটামুটি পা কেটে যাবে, দেখে দেখে আসো। এইগুলো যে দেখেছো বন্ধুরা, এইগুলোতে পা লাগলে পা কেটে যাবে এখনই।
কি হয়েছে
এগুলো কি গাছ আমি কি জানি। তুমি আর সেই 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 গাছের গোড়ায় যাও দেখি মা, সেখানে কিন্তু পা কেটে যাবে জানো তো মা।
বাবারে, সাপটা বুঝতে রয়েছে।
সাপ এখানে সমুদ্রে নোনাতে সাপ আছে, পা কেটে যাবে দেখে দেখে। বেশি বেশি কাছে না, বেশি কাছে না, সেইখানে থাক, সেইখানে থাক, সেইখানে থাকো, সেইখানে থাকো।
বাচ্চাকে এটি সাথে নিয়ে লেছে
আরে যেখানে স্বাধীন হোক তুমি ওখানে থাকো, বেশি না, বেশি এদিকে না, দাঁড়া দাঁড়া,
ব্যাগটা লে।
ব্যাগ দাও।
সেখানে ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা দেখো জায়গাটা কিন্তু সত্যি ভালো। এই দেখো এই পাশটা থেকে আমি যদি ভিডিও বানাই খুব ভালো লাগছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে। কিন্তু বন্ধুরা এইটুকু আসার জন্যে কতটা ওখান দিয়ে পুরোটা কাদা পেরিয়ে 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 দেখো এখানে এসেছি। তো চলো ভিডিওটা, মায়ের শর্ট ভিডিওটা বানিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এই নাও ব্যাগটা এখানে রাখিনি, এই গাছের কাছে ব্যাগটা রাখতে হবে।
আচ্ছা গছগুলো বড়কে বছর উপরে অব্দি হয়েছিল দেখ এখন যে
হ্যাঁ এসব গাছ ডুবে যায় তো, ডোবে না মানে এতটা তো লেবু গাছ এখানে কি সব সমুদ্রের গাছ, এতটাখানি জল আসে, এতটাখানি, সে গাছও সেরকম ডুবে যায়।
লেবু গাছ না
বন্ধুরা আমাদের এখনই ভিডিও বানানো শেষ হলো। দেখো পায়ের অবস্থা দেখো, এই দেখো, দেখেছো কতটা কাদা হয়ে গেছে সেখানে। এই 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 এইখান যে পায়ের ইয়েটা দেখতে পাচ্ছ, সেখানে মা ঢুকে গেছিলো, ঠিক আছে, ঢুকে গেছিলো, বেরোতে পারছিল না,
80 কিলো ওজন। বন্ধুরা আমার ওজন হচ্ছে 80 কিলো। এই 80 কিলো ওজন নিয়ে যদি একটা কাদের উপর দাঁড়াই কত দূর গাড়তে পারি আপনারা বলো, কমেন্ট করে জানাবেন।
<laughs> অনেকটা অনেকটা ঢুকে গেছিলো বন্ধুরা। তিনবার চারবার শটটা নিয়েছি, পুরো ঢুকে গেছে, হাঁটু অবধি ঢুকে গেছে কাদাতে, ঠিক আছে বন্ধুরা।
কাদটা
এখানে প্রচণ্ড কাদা সত্যি। এ দেখো, তো আমরা সে বাইরের দিকে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ওখানে বাচ্চারা চিৎকার করছে, বলছে আমাকে ভাইরাল করো গো, আমাকে ভাইরাল করো গো। এই দেখো সেখানে সব সব ফুটবল খেলছে, দেখেছো? এই দেখো, এই দেখো বাচ্চারা দেখেছো সেখানে ফুটবল খেলছে, তারা সব চিৎকার করে করে বলছে আমাকে ভাইরাল করো গো, ভাইরাল করো গো। কি বলবো। চলো চলো মা চলো।
কটা
কাঁটা না গো মা, এখানে ইয়ে আছে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগটা তুলে নে।
পা কেটে যাবে। ব্যাগটা নাও, বেরিয়ে চলো এখান থেকে, পালিয়ে চলো।
আচ্ছা
হ্যাঁ কোনটা এই যেটা দেখছিলাম পালিয়ে, এইটা দিয়ে না, সেই পাশ দিয়ে চলো। এখানে কোথায় কি আছে ঠিক নেই,
আবার
কি করবে আর যেতে তো হবে, চলে তো এসেছি, যাবো কি করে। পা ধুয়ে নিবো জানো মা, সেদিকে একটু চলো, সে বালির দিকে গিয়ে পা ধুয়ে নিবো। তো ব্যাঙ্ক অফিসদের কাছে না, এখানে ইয়েতে। এতক্ষণ আমরা এখানে ছিলাম, এসব আমরা করেছি দেখো, এরকম এরকম প্লেন ছিল, আমরা কি করেছি দেখো, এখানে ঘেঁটে ফেলেছি। হ্যাঁ আমার পা ঠিক আছে, তুমি আস্তে আস্তে যাও, তোমার পা না কেটে যায়। বন্ধুরা ভিডিও বানানো তো শেষ হয়ে গেছে, দেখো তোমাদের জন্য কত রিক্সে ভিডিও বানাতে আসছি দেখো। তাহলে আস্তে আস্তে যেতে হচ্ছে। এখানে কত পড়েছে দেখেছো, এই যে ইয়েগুলো দেখেছো, এগুলো কি বলে, ঝিনুক টিনুক না কি সব, পায়ে লাগলো মানে পা কেটে যাবে। এই দেখো, দেখেছো দেখেছো, পায়ে লাগলো মানে পা কেটে যাবে। আস্তে আস্তে করে বন্ধুরা আবার বেরিয়ে যাই, ঠিক আছে, তারপর আবার পা ফা ধুই, তারপরে আবার তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা আমরা এতক্ষণ সেই দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, সেই গাছটার কাছে ছিলাম। তারপরে যাচ্ছি, পা হাত মোটামুটি সেই জল ওখানে একটু একটু জল ছিল, পা হাত ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, পতাকা দেয়
পতাকাটা কাদা হয়ে গেছে একটু, ঠিক আছে, পতাকাটা কাদা হয়ে গেছে এরকম।
গোটা
আর সেখানে ছিলাম, আর এখন গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো তোমাদেরকে আবার দেখাই আলাদা কিছু হয়েছে। বন্ধুরা জায়গাটা দেখেছো বিকেলের টাইমে কতটা সুন্দর। এই দেখো সবাই জল এখানে ভরছে, আর এইখানে একটা মন্দিরে এখানে পুজো টুজো হয়। তো বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ওমা lighthouse, ইস ছি, আরে আর একটা ইঁদুর পড়েছিল রাস্তায় মরে, তার উপর দিয়ে চালিয়ে দিয়েছি, দূর মরে মরে পড়েছিল।
করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া। ওমা lighthouse এর উপরে ছেলেদেরকে উঠতে দিচ্ছে গো, যাবে? এই দেখো বন্ধুরা lighthouse এর উপরে দেখেছো কতজন আছে?
উঠেছে
এই দেখো, এই দেখো, দেখেছো কতজন আছে দেখেছো?
ছোট জানি উঠতে
আগে উঠতে দিত না, আমি দু তিনবার এসে ঘুরে গেছি, উঠতে দেয়নি, কিন্তু এখন তো উঠতে দিচ্ছে। যাবে মা? না পরে আবার কোনোদিন আসবে?
পরে যে খায় কোন দিকে দেখি
দেখিয়ে দিয়েছি, পরে আবার আসবে নি কোনোদিন? নাহলে আমি একটা সেপারেট একটা ভিডিও বানাবো, ঠিক আছে, lighthouse এর জন্য বা আলাদা কিছু।
সন্ধ্যা হলে
আমি তোমাদেরকে একটা আলাদা একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো।
উঠতে হবে তো নিচে তো লিফটে
লিফট কেন, সিঁড়ি আছে না ভেতরে, গোল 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 করে করে উঠতে হবে পুরোটা।
সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে
মায়ের আবার হাঁটুর প্রবলেম, সিঁড়ি ফিড়িতে উঠতে পারে না, হাঁটুর প্রবলেম, কাঁধে করে নিয়ে উঠতে হবে। তো চলো বন্ধুরা আর বেশি কথা বলবো না, আজকে জন্য ভিডিওটা আমি এইটুকুই রাখছি। আজকে ভিডিওটা বাইকে শেষ করে দিলাম, বাইকে যেতে যেতে আমি আর মা। তো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
15 August এ বন্ধুরা বড় পতাকা আনবে, আমার তো ছোট বাচ্চা, তোমরা বড় আনবে।
আমাদের ছোট পতাকা 15 August এ বড় বড় পতাকা আনবে, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।